Dolphin Bibaha Bandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে তিনজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্রর নাম রঞ্জন পোদ্দার, জন্ম তারিখ সাত ছয় উনিশশো বিরানব্বই, বৈবাহিক অবস্থা অবিবাহিত, ঠিকানা ডিপিএল টাউনশিপ, দুর্গাপুর টু, পশ্চিম বর্ধমান, স্থায়ী ঠিকানা সুকান্তপল্লী, দুর্গাপুর ওয়ান, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, পেশা রিলায়েন্স ডিজিটাল টিম লিডার, পরিবারের সদস্য সংখ্যা চারজন, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং পরিষ্কার, রক্তের শ্রেণী এ পজিটিভ, গণ দেবারি গণ, মাঙ্গলিক না, খাদ্যাভ্যাস নিরামিষ আমিষ। পিতার পেশা Central Government of India railway mail service, মায়ের পেশা মা একজন গৃহবধূ। যেরকম পাত্রী চাই, বাইশ থেকে সাতাশ বছর বয়সের মধ্যে শিক্ষিত ঘরোয়া সুশ্রী পাত্রী চাই। দুর্গাপুর, আসানসোল, পশ্চিম বর্ধমানের পাত্রী অগ্রগণ্য। Mobile number nine three three two three eight seven three eight one. দুই নম্বর পাত্র নাম প্রকাশে অনিচ্ছুক, বয়স আটত্রিশ বছর, শিক্ষা অষ্টম শ্রেণী, জাতি মুসলিম, ঠিকানা পূর্ব মেদিনীপুর, পেশা দর্জির কাজ করেন, উচ্চতা পাঁচ ফুট। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের অবিবাহিত, ডিভোর্সি অথবা বিধবা পাত্রী যোগাযোগ করতে পারেন। পাত্র ঘরজামাই থাকতে রাজি আছেন। Mobile number eight three four eight eight nine seven five six seven. তিন নম্বর পাত্রী নাম প্রকাশে অনিচ্ছুক, জন্ম তারিখ দুই এক উনিশশো ছিয়ানব্বই, জন্ম সময় দুটো পঁয়ত্রিশ এম, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, শিক্ষা বিটেক কম্পিউটার সায়েন্স, পেশা বর্তমানে IT কোম্পানিতে কর্মরত আছেন, ওয়ার্ক ফ্রম হোম। পিতা কেন্দ্রীয় সরকারের সংস্থা থেকে অবসরপ্রাপ্ত, মাতা গৃহবধূ, ভাই বিটেক করার পর এমবিএতে পাঠরত, ঠিকানা দমদম এয়ারপোর্টের নিকট। খাদ্যাভ্যাস আজন্ম নিরামিষাশী, রাশি বৃষ রাশি, গণ দেবারি গণ। যেরকম পাত্র চাই, নিরামিষাশী পাত্র চাই, কেন্দ্রীয় সরকারি চাকরি অথবা engineer. Mobile number eight nine one eight five eight nine two seven zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। আর পাত্রপাত্রীর বিজ্ঞাপন এবং যাবতীয় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.